প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। খুব কম সময়ে বানানো যায় এই চিকেন ফ্রাই। বাচ্চারা খেতে খুবই পছন্দ করে, তাই টিফিনের জন্য বেস্ট একটি খাবার হচ্ছে এই চিকেন ফ্রাই। প্রথমেই চিকেনগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর আমি চিকেনগুলো কেটেছি আঙ্গুলের সাইজ মতো। এখন চিকেনের মধ্যে সবগুলো মশলা দিয়ে ম্যারিনেট করে রাখবো। প্রথমেই হাফ চা চামচ আদা, হাফ চা চামচ রসুন আর হাফ চা চামচ জিরা বাটা দিয়েছি। এখানে নিয়েছি হাফ চা চামচ করে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর গরম মশলা। এখন দিয়ে দিব হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো আর দিব স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিব 1 চা চামচ সয়া সস আর 2 চা চামচ টমেটো সস। সবগুলো উপকরণ একসাথে করে ভালো করে মেখে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। আমি এখানে সাদা গোলমরিচ ব্যবহার করেছি, হাতের কাছে না থাকলে কালো গোলমরিচ ব্যবহার করলেও হবে। সয়া সসে অনেক লবণ থাকে, তাই লবণের পরিমাণটা বুঝে দিতে হবে। এখন নিয়েছি 1 কাপ ময়দা, হাফ চা চামচ গুঁড়ো মরিচ আর অল্প করে দারচিনির গুঁড়ো। দারচিনির গুঁড়ো দিলে ফ্লেভারটা খুব ভালো আসবে। আর দিয়েছি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর স্বাদ মতো লবণ। এখন সবগুলো উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নেব। এখানে দুটো ডিম নিয়েছি আর হাফ চা চামচ চিনি আর 2 টেবিল চামচ গুঁড়ো দুধ। সবগুলো উপকরণ একসাথে করে মিশিয়ে একপাশে রেখে দেব। এখন এক টুকরো চিকেন নিয়েছি, ময়দার মিশ্রণে গুঁড়িয়ে ভালো করে মিশিয়ে নেব। এখন আগে থেকে যে ডিমের মিশ্রণটি তৈরি করে রেখেছিলাম, চিকেন তার মধ্যে ডুবিয়ে নেব। চিকেনের মধ্যে ডিমের মিশ্রণ লাগিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আবারও ময়দার মধ্যে ভালো করে হাতে চেপে চেপে ময়দা লাগিয়ে নিতে হবে। অবশ্যই এটা হালকা হাতে করা যাবে না, ভালো করে হাতে চেপে চেপে করে নিতে হবে। অনেকগুলো চিকেনই আমি এভাবে করে তৈরি করে নিয়েছি। ময়দা মাখিয়ে নেওয়ার পর সাথে সাথে ভেজে নিলেই খুব ভালো হবে। তেল গরম করে নেব। তেলের মধ্যে একটি ময়দার টুকরো দিয়েছি, দেওয়ার সাথে সাথে ভেসে ওঠেনি, তেলটা ভালো করে গরম হয়নি।
তেলের মধ্যে আরও এক টুকরো ময়দা দেব। ময়দা দেওয়ার সাথে সাথেই কিন্তু ভেসে উঠেছে, তার মানে তেলটা ভালোভাবেই গরম হয়ে গিয়েছে। এখন একটা একটা করে চিকেন দিয়ে এপিট ওপিট করে ভেজে নেব। প্রথমে চুলার তাপমাত্রা হাই হিটে রাখতে হবে, তারপর মিডিয়াম হিটে রেখেই চিকেনগুলো ভেজে নেব। চিকেনগুলো ভাজা হয়ে গিয়েছে। বাচ্চাদের টিফিন আর বিকালের চায়ের টেবিলে পরিবেশন করার জন্য চমৎকার একটি খাবার হচ্ছে এই চিকেন ফ্রাই।